So hello everyone, welcome back to another video. তো দেবদার রঘু ডাকাত সিনেমার কিন্তু এবার খুব তাড়াতাড়ি একটা র্যাপ আপ শ্যুটের যে কমপ্লিট এটা সেটার কিন্তু একটা পোস্ট আসতে পারে। কেন বলছি তোমাদেরকে, দেখো দেবদার রঘু ডাকাতের যে সমস্ত পোর্শন ছিল সেই শ্যুট কিন্তু কমপ্লিট হয়ে গেছে মূলতভাবে, আর কিছু কিছু কমপ্লিট হওয়া বাকি আছে, সেটাও খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে হয়তো আমরা দেখতে পেয়ে যাবো। মূলতভাবে এই সিনেমার পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু অনেক দিন ধরে তারা করবে, একটা বিগ লেভেলে একটা প্রমোশন করবে। এবার Anirban ভট্টাচার্যর যে পোর্শনগুলো সেইগুলো কিন্তু এখন শ্যুট হচ্ছে। তো তোমরা সকলেই জানো যে দেবদা সিনেমাতে Anirban ভট্টাচার্য নামটা আমরা দেখতে পাবো। তো Anirban দাকে ব্যাপারটা হয়েছে যে তার সাথে টেকনিশিয়ানের যে সমস্ত সমস্যা আমরা দেখতে পাই লাস্ট কিছু দিন ধরে, সেই সমস্যার মুখীন হতে হয় তার আপকামিং কিছু প্রজেক্টগুলো, যেমন তার একটা ভিডিও সং ছিল বা এছাড়াও যে তার যে যে সমস্ত কাজগুলো ছিল সেখানে টেকনিশিয়ান থেকে একটা দাবি রাখা হয় যে বয়কট Anirban বলে, যে Anirban ভট্টাচার্যের সাথে টেকনিশিয়ানরা কাজ করবে না। এবার মূলত যেহেতু রঘু ডাকাত বলে সিনেমাটিতে Anirban ভট্টাচার্য ইটসেলফ নিজে আছে, হিমসেলফ নিজে আছে, তো একটা এক্সপেকটেশন রাখা হচ্ছিল যে যদি এই সিনেমাটার ক্ষেত্রে ওই রকম প্রবলেমেটিক কিছু ঘটতে দেখা যায়, তো সম্ভবত সেই প্রবলেমটা কেটে গেছে। কারণ এই যে টেকনিশিয়ান, এই যে ব্যাপারটা, এই চুক্তিটা হওয়ার আগেই Anirban ভট্টাচার্য অলরেডি রঘু ডাকাতে সাইন করে ফেলেছিল। Anirban ভট্টাচার্য অলরেডি পক্ষীরাজের ডিম বলে যে সিনেমাটা, সেই সিনেমাটার সাথে সে সাইন করে ফেলেছিল। তো যেগুলো অলরেডি সাইন হয়ে গেছিল সেইগুলোর ভিত্তিতে শুটিং করতেই হবে টেকনিশিয়ানদের, মানে সেই কারণে Anirban ভট্টাচার্য এখনো পর্যন্ত কিন্তু রঘু ডাকাতে শুটিং করছে। আপকামিং দিনের যে সিনেমাগুলো সেইগুলোতে একটা সমস্যার মুখীন কিন্তু Anirban ভট্টাচার্যকে হতে হবে, এটা কিন্তু লেটেস্ট আপডেট ওয়াইজ উঠে আসছে। দেখার যে এই জিনিসটা থেকে আমার মনে হয় যে এত ভালো একজন অভিনেতা এবং Anirban গ্রেটেস্ট অভিনেতাদের মধ্যে একজন, বাংলায় ওরকম অভিনেতা সচরাচর দেখা যায় না। আমার মনে হয় যে এই অভিনেতাটার সাথে এইরকম কিছু কাইন্ড অফ জিনিস ঘটতে দেখা, সেটা আমার মনে হয় মেনে নেওয়া যায় না। দেখার যে সেটা অবশ্যই তাদেরও রিজন আছে, আমি পুরোপুরি স্টাডি না করে কোনো একটা পার্টিকুলার পার্সনের ওপর ভিত্তি করে আমি স্টেটমেন্ট দিতে পারি না, সেটাও একটা ব্যাপার। বাট Anirban-এর অভিনয় দক্ষতা নিয়ে কোনো রকমভাবে প্রশ্ন নেই। অ্যাজ এ অ্যাক্টার আমি তাকে প্রচণ্ডভাবে রেসপেক্ট করি, তাই বারংবার আমি এই শব্দটাই ওই জন্য প্রয়োগ করছি। দেখার যে রঘু ডাকাতে Anirban ভট্টাচার্যকে কীভাবে প্রেজেন্ট করা হয়, আমি তো প্রচণ্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে মূলতভাবে। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you all, bye.